আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Simple Life with Mim. আমি নিজের ভয়েসে ইসলামিক ভিডিও বানাতে খুব পছন্দ করি, তার জন্য আজকেও নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আচ্ছা, তিরিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটা রোজা কবুল হয়নি, কেমন লাগবে তখন? প্রতিদিন তেরো ঘন্টার বেশি না খেয়ে রোজা রাখলেন, লুকিয়ে কিছু খাননি, প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন, তবু রোজা ভাঙেননি। কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকতো আর আপনি জানতে পারতেন আপনার একটা রোজা হয়নি, কেমন লাগবে? রোজা রেখেছেন, সোয়াব পাননি, বিনিময়ে শুধু ক্ষুধার্তই থেকেছেন। আমাদের সমাজের অনেকেরই এমন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া আর কোনো কিছুই জোটে না। তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ramadan মাস শুধু উপোস থাকার মাস না, কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না। রোজার সওয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে, মিথ্যা বলা ত্যাগ করতে হবে, আমানত রক্ষা করতে হবে, কাউকে গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না। অথচ আমরা অহরহই এমন করি। বাইরে কাজকর্ম করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে, স্ত্রীকে বকা দেয়, গালি দেয়। রিক্সা ভাড়া ঠিক না করে রিকশায় চড়ে নামার সময় ঝগড়া করে, সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গীবত করে, রোজা রেখে মিথ্যা বলে, ঘুষ খায়। আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো রোজা না। এমন রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহ এমন রোজা কবুল করেন না। তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সওয়াব পাওয়া যাবে? নিজের চরিত্রকে উন্নত করা, স্বচরিত্রবান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি ঘরের জিম্মাদার। অতএব আসুন আমরা শুধু খিদা তৃষ্ণা সহ্য করাকেই রোজা না মনে করি। রোজা মানে নিজেকে বদলে ফেলা, নিজের ভেতরের খারাপ স্বভাবগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। রোজা আমাদের শেখায় চোখকে হারাম থেকে বাঁচাতে, জিহ্বাকে মিথ্যা ও গীবত থেকে থামাতে, হাতকে অন্যায় থেকে সরিয়ে রাখতে, হৃদয়কে হিংসা অহংকার থেকে পরিষ্কার করতে। যে রোজা আমাদের চরিত্রকে পরিবর্তন আনে না, যে রোজা আমাদের ভাষাকে কোমল করে না, যে রোজা আমাদের আচরণকে সুন্দর করে না, সে রোজা কেবল শুধু ও খিদা ক্লান্তির নাম মাত্র। ramadan হলো নিজেকে নতুন করে গড়ার মাস। এই মাসে যদি আমরা বদলাতে না পারি, তবে আর কবে পারবো বদলাতে? আসুন আমরা এখন রোজা রাখি, যে রোজা আমাদের আল্লাহর কাছে প্রিয় বানায়, যে রোজা আমাদের চরিত্রকে নূরের মতো উজ্জ্বল করে।
যে রোজা কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। হে আল্লাহ, আমাদের রোজাকে কবুল করুন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন, আমাদের চরিত্রকে সুন্দর করুন, আর আমাদের সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য জান্নাতে বিশেষ পুরস্কার অপেক্ষা করছে। আমিন। ভিডিওটি যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এর জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।